কিছুক্ষণেই ধেয়ে আসছে তুমুল বৃষ্টি, বইবে উত্তাল ঝোড়ো হাওয়া, পাঁচ জেলায় হলুদ সতর্কতা। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হলেও মোটের ওপর বৃষ্টিহীন গোটা দক্ষিণবঙ্গ। গতকাল কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হলেও তাপ কমেনি। তবে এবার স্বস্তির খবর দিয়েছে আবহাওয়া দপ্তর। শুক্রবার দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টি হতে পারে, তবে ভিজবে না কলকাতা। রইল সম্পূর্ণ ওয়েদার আপডেট। আজ শুক্রবার দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর মধ্যে বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম জেলায় অধিকাংশ অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামেও বৃষ্টি হতে পারে। তবে শুক্রে কলকাতাতে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে আজ। সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল অর্থাৎ শুক্রবার থেকে কলকাতায় বৃষ্টি হতে পারে। আগামী চোদ্দ থেকে সতেরোই জুন পর্যন্ত টানা তিন থেকে চার দিন বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গ। ইতিমধ্যে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ কলকাতা সহ বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। আজ বিকেলের পর থেকে কিছুটা অস্বস্তি কমবে। শনিবার থেকে আরও তাপমাত্রা কমবে, উধাও হবে তাপপ্রবাহ। রাতের দিকে ভারী বৃষ্টিতে ভিজছে উত্তরবঙ্গের জেলাগুলো। আজ চোদ্দ তারিখ উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলায় ভারী থেকে অতি ভারী, এমনকি অত্যন্ত ভারী বৃষ্টির কড়া সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টির সম্ভাবনা।